এই কটা খাবা না? আমি গুলি করে দিই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। হ্যাঁ, শুভ সন্ধ্যা বলছি তার কারণ এখন সন্ধেবেলা থেকে আজকের ব্লগটা কিন্তু শুরু করেছি, তো সেই কারণে। যাই হোক, দেখো প্রথমেই দেখাচ্ছি, দেখো মটরশুঁটি ছাড়াচ্ছি। হ্যাঁ, আজকে কি হবে বলো তো, মটরশুঁটির একটু কচুরি। কয়দিন থেকেই ইচ্ছা করছিলো একটু লুচি খেতে, তো মামুনি বললো চলো মটরশুঁটি কচুরি বানানো যাক। বাবাও এই মুহূর্তে বাড়িতে আছে, তাহলে বাবারও খাওয়া হয়ে যাবে, কারণ ওখানে থাকলে বাবা ধরো এইসব খাবার তো খাওয়া হয় না, ওই ভাত নয়তো চাপাতি এইসবই পাওয়া যায়, আর তাছাড়া তো এইসব পাওয়া যায় না ধরো কচুরি টচুরি। তো যাই হোক, ওই যে ছাড়িয়ে নিচ্ছি। বাবাও আর কিছুদিনের মধ্যে বাড়ি মানে সরি ওইখানে চলে যাবে সাইডে, আর কিছুদিন মতো কাজ আছে, তারপরে বাড়ি চলে আসবে একদম। তারপর অন্য সাইডে কথাবার্তা চলছে, দুই জায়গায় সাইড পাওয়া গেছে, তো দেখা যাক, একটা তোমাদের দাদাভাই চলে যাবে। আর ডেলিভারির আগে না ওকে কোথাও যেতে মানা করছি, তার কারণ হচ্ছে কি এই সময়টা না আমার এক একটু একা একা ভালো লাগে না, আর আমি একা একা থাকতে পারি না। আর এই ঠাম একা একা থাকতে পারতাম, কিন্তু কি বলো তো, এই ঠাম্মি মরে যাওয়ার পরে না, মানে মারা যাওয়ার পরে আমি আর একা একা ঘরে থাকতেই পারি না। তো এই জন্য ওকে বলেছি এখন আর যেতে হবে না, তুমি আমার ডেলিভারি হয়ে যাক তারপরে তুমি যেও। আর তোমরা আমাকে কমেন্ট করছো যে স্বাদের যে ব্যাপারটা, সাত মাসের মাসের যে স্বাদটা, সেই ব্যাপারটা তোমরা বলছো কি যে দিদি ওই ব্যাপারটা আমাদের সাথে একটু ক্লিয়ার করো, ওটা কি হবে না, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে, সবটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ওদিকে মামুনি আটাটা মেখে দিয়েছিল, আর আমি এখানে লইগুলো বানিয়ে নিচ্ছি, কারণ ওই বে বসে ঠেসে ঠেসে আটা মাখা আমার খুব কষ্ট হয়ে যায়, ডক্টরে বারণ করেছে, তো ওই জন্য আমাকে দেয় না মামুনি আটা মাখার জন্য, মামুনি মেখে দেয়। তো আমি এই যে ছোটো ছোটো করে গুলিগুলো পাকিয়ে নিচ্ছি, আর দিকে চিনি আমাকে বলছে মামি একটু আমাকে দাও না। ও আসলে এই গুলিগুলো নিয়ে না ও ছোটো ছোটো করে রুটি বানায়, খেলা করে আর কি, ওর ভালো লাগে, তো এই কারণে। চিনিও কিন্তু দেখতে দেখতে কি তাড়াতাড়ি বড় হয়ে গেল বলো। এই তো কয়দিন আগে ওকে দেখলাম একদম পুচকি একটা বাচ্চা মেয়ে আমার কোলে শুয়েছিল, হট করে কি তাড়াতাড়ি বড় হয়ে গেল। মেয়ে মানুষ এরকমই হয়। তো যাই হোক, আর কি পাকা পাকা কথা শিখেছে, তোমরা শুনলে না অবাক হয়ে যাবে, এত পাকা পাকা কথা শিখেছে ও। বেশ ভালো লাগে ওর মুখে এই সুন্দর সুন্দর কথাগুলো, এমনিতে বাচ্চাদের মুখের কথাগুলো শুনলে না বেশ মজা লাগে। দেখো কথা বলতে বলতে অনেকটা কিন্তু আমার কাজ এগিয়ে গেছে। আমি ওদিকে লুচিগুলো বানাতে শুরু করেছি, মানে লইগুলো, আর এদিকে তোমাদের দাদাভাই দেখো মটরশুঁটিটা ভালো করে মাখিয়ে নিচ্ছে আলু দিয়ে একটু। আসলে কি হয়েছে, মটরশুঁটিটা না আমরা বুঝতে পারিনি, আর একটু যদি পেস্ট পেস্ট করে নিতাম তাহলে হয়তো ভালো হতো। তো পেস্ট করে নিয়েছিলাম না, সেদ্ধ করে নেওয়া হয়েছে, সেদ্ধটা আধা সেদ্ধ হয়েছিল।
তো সবারই যেহেতু খিদে পেয়ে গেছিলো, তো খুব একটা ভালো হয়েছিল না, একদম শক্ত হয়ে গেছিলো মানে কচুরিটা আর কি। আচ্ছা চলো এবার তোমাদের সাথে শেয়ার করি আমার সাত মাসের স্বাদটা নিয়ে। সত্যি বলতে জানো তো, সাত মাসের স্বাদ নিয়ে আমার অনেক আশা ছিল, অনেক স্বপ্ন ছিল, অনেক কিছু ভেবে রেখেছিলাম কখন কি পরবো, কীরকম সাজবো, কীরকম সাজলে পরে ভালো লাগবে, সমস্ত কিছু। মেকআপও ঠিক করে নিয়েছিলাম, মেকআপ আর্টিস্টও বলা হয়ে গেছিলো, তারপরে নেল এক্সটেনশন করাতাম, মেহেন্দি পরতাম, অনেক কিছু অনেক কিছু ইচ্ছে ছিল আমার। তো সব কিছুই ঠিকঠাক হয়ে গেছিলো, কিন্তু শেষকালে যে এরকম হয়ে যাবে সত্যিই ভাবতে পারিনি। আমি তো একদমই ভাবতে পারিনি, আমার খুব কষ্ট হয়েছিল যেদিন মানে শুনলাম যে না স্বাদটা আর হবে না, তো খুব কষ্ট পেয়েছিলাম মনে মনে। জানি না এরকমটা আমার সাথে কেন হলো। আমার সাথে সত্যি বলতে গেলে কোনো কাজ না ভালোভাবে হয় না, আমি যেটা দেখেছি, যেটা আগের দিনও তোমাদের বলছিলাম আমি, কোনো কাজ ভালোভাবে হয় না, মানে আগে একটা বাধা পড়ে তারপরে গিয়ে সেই কাজটা হয় হয় তবে কি প্রথম একবারে যে কাজটা সবার সাথে যেটা হয়ে যায়, আমার সাথে সেটা কোনো দিনও হয় না। তো যাই হোক, ওইটা নিয়েই মনের মধ্যে খুব খারাপ লাগছিলো, খুব কষ্ট হচ্ছিলো যে এত কিছু করেও বাবা, বিশেষ করে আমার শ্বশুরমশাইয়ের খুব ইচ্ছে ছিল যে স্বাদ হবে, বড় করে স্বাদ করবে, তো সেটা হলো না, ওনারও খুব খারাপ লাগছিল। যাই হোক, কী আর করা যাবে, কিছু করার নেই, যেহেতু একদম নিজের তা ধরো যদি দুঃসম্পর্কের হতো তাহলে হয়তো কোনোভাবে পাঁচ পাঁচ তরকারি দেওয়া হতো, কিন্তু নিজের যেহেতু সেহেতু কিছুই করা যাবে না। আর আমি যে ঠাকুর বাড়ি থেকে প্রসাদ নিই, তো সেখান থেকে আর কি বারণ করে দিয়েছে কাকা যে তোদের ওই বাড়িতে কিচ্ছু হবে না, তোর ওই বাড়িতে কিছু করবি না। তো প্রথমে ভেবেছিলাম পাঁচ তরকারি রান্না করে দেবে মামুনি, তো তারপরে ওই ঠাকুরমশাই যেহেতু বলল যে না কিছুই হবে না, তুই ওটা করিস না, তো ওই নয় মাসের স্বাদটা হয়তো মায়ের বাড়িতে হবে। ওটা নিয়ে আর কোনো প্ল্যানিং নেই, ওটা নিয়ে সত্যি আমার কোনো প্ল্যানিং ছিল না নয় মাসের স্বাদ নিয়ে, তবে আমার সাত মাসের স্বাদটা নিয়ে ভীষণ প্ল্যানিং ছিল। সেটা যখন হলো না আমার মনটা একদমই ভেঙে গেছে, যে কারণে নয় মাসের স্বাদ নিয়ে আমার কোনো ইচ্ছে নেই আর আশাও নেই। তো যাই হোক, কী আর করা যাবে বলো, তোমরা তো সকলেই জানো যে এই মুহূর্তে শুভ জিনিসটা করতে নেই, শুভ কোনো কাজই করা যাবে না এক বছর, যেহেতু সবে মাত্র মারা গেছেন ঠাকুমা। যদি এক বছর আগেই মরতো, মানে মারা যেত, তাহলে সেই ব্যাপারটা আলাদা ছিল, যেহেতু একদম রিসেন্ট মারা গেছে সেহেতু কিছুই করা যাবে না। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে এই ব্যাপারটা ক্লিয়ার করার জন্য, তো এই যে ক্লিয়ার করে দিলাম। তো যেহেতু কিছু হচ্ছে না ওই জন্য মানে আমার যে কাকা আর কি, যিনি আমাকে মাদুলিটা দিয়েছিলেন, তো উনি বললো যে ঠাকুরবাড়ির প্রসাদ নিয়ে এসে একটু মুখে দেওয়ার জন্য, যেহেতু সাত মাস পড়ে গেছে তো সেহেতু সেই জন্য। তো ওটাই আর কি নিয়ে আসা হবে। তোমার দাদাভাই গেছে নিয়ে আসার জন্য। আর এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। তোমরা অনেকেই কমেন্ট করেছো, দিদি তোমার ভিডিওর জন্য ওয়েট করে ওয়েট করে থাকি, তুমি ভিডিও দাও না, খুব কষ্ট হয়, তুমি ডেলি ব্লগ দেবে। তো সত্যি বলতে গেলে কি জানো তো, এই কদিন এত লেজি হয়ে গেছি না, যে কারণে ভিডিও ভিডিও শ্যুট করাও হচ্ছে না সেরকমভাবে। তো যাই হোক, এই ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর এত রিচ ডাউন হয়ে গেছে, আর কোনো ইচ্ছাও করে না, বিশ্বাস করো, যে মানে ইউটিউবের জন্য কোনো ভিডিও করি বা কিছু। সত্যি অনেকটা রিচ ডাউন হয়ে গেছে।
ওষুধটা খাই গেলে ও দা, এটা খাবা না? এটা খাবা না? একটু জল খাও দাদা।
খেয়ে যে আসলাম, এবার শোবো একটু। মোটামুটি হয়েছিল, খুব একটা ভালো হয়নি। আচ্ছা, আর একটা কমেন্ট, সেটা হচ্ছে তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো, আমি দেখছি যে তুমি দাঁত ব্রাশ করো না। তো এই হচ্ছে আমার দাঁত, আমি কিন্তু ডেলি ব্রাশ করি, ঠিক আছে? সত্যি বলতে গেলে আমার দাঁতগুলোই হচ্ছে এই রকম, বিশ্বাস করো, জানি না কেন। আসলে আমার দাঁতের এই মাড়িগুলো না একটু নিচের দিকে নেমে চলে আসে, মানে চলে এসেছে আর কি। ছোটো থেকে আমার দাঁতগুলোই হচ্ছে এরকম। এই যে আমার মাড়িগুলো হচ্ছে দাঁতের ভেতরে ভেতরে একটু ওঠা ওঠা, মানে চামড়ার সাথে লেগে থাকে দাঁত, দাঁতের এই ফাঁকগুলোতে মাড়িগুলো চামড়া, ওগুলো কিন্তু আমার কালো দাগ নয়, ওগুলো হচ্ছে আমার মাড়ি। এই যে দেখো, দেখলেই বুঝতে পারবে, এই হচ্ছে ব্যাপার। তো এখানে অনেকেই আমি একে দেখছি কমেন্ট করেছে, দিদি তুমি দাঁত ব্রাশ করো না। দাঁত ব্রাশ করি, কিন্তু আমার ওই যে বললাম যে সমস্যাটা, এইটা নিয়ে অনেকেই আমাকে মানে সামনাসামনিও বলে। এবার কি করবো বলো, কিছু করার নেই, আমার যেরকম আমাকে ভগবান দিয়েছে সেরকমটা তো রাখতেই হবে। তো ভেবেছি আমি একবার ওয়াশ করে আসবো। তো কি বলো তো, অনেকে বলে, মানে অনেককে আমি জিজ্ঞাসা করেছি যে ওয়াশ করলে কোনো ক্ষতি হয় নাকি, তো সবাই আমাকে বারণ করেছে যে ওয়াশ করার পর দাঁত অনেকটা মানে ইয়ে হয়ে যায়, মানে কমজোর হয়ে যায় আর কি, মানে অনেক এখন যেরকম মজবুত আছে সেরকমটা থাকে না নাকি, ক্ষয় হতে শুরু করে নাকি ভেতর থেকে। তো ওই জন্য আমি না ভয়ে করতে পারছি না যে কার কথা শুনবো। এক একজন এক এক রকমের কথা বলে, একজন বলে কি যে না ভালো হয়ে যায়, ভালো, খুবই ভালো ব্যাপার, আর একজন বলে কি, এক একজন বলে মানে ওই যে না করিস না, ভালো না, খারাপ হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। এই শুনে আমার হয়ে যায়, না থাক আর করবো না তাহলে। তো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও তো, যদি ওয়াশ করি তাহলে কি মানে খারাপ হবে না ভালো হবে, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।